দেখেন এগুলো ভাঁজ করে রাখা হয়েছে, এগুলো কিন্তু এখান থেকে প্যাকেটিং হয়ে চলে যাবে কিন্তু ভাই আমাদের শোরুমগুলোতে ভাই।
ভাজা হয়েছে এক কালার, হ্যাঁ মাত্র দুটো কালার,
হ্যাঁ ভাই, এই যে দেখেন এই মাত্র দুটো কালার ভাই, এই যে এরকম মাত্র দুটো কালার, দুই পিস নিয়ে কিন্তু আমাদের থেকে ব্যবসা করা।
আর একটা ওটা
দুই হাজার পঁচিশ সালে ঈদ কালেকশনের জন্য আমাদের কি পরিমাণ মাল স্টকে তৈরি হচ্ছে ভাই, এগুলো কিন্তু লক্ষ লক্ষ ডিজাইন, এরকম লক্ষ লক্ষ ডিজাইন আমাদের কিন্তু মাল এরকম স্টকে তৈরি হচ্ছে ভাই।
এখন লক্ষ লক্ষ।
এই যে দেখেন এগুলো আমাদের হচ্ছে স্টক গোডাউন, কি পরিমাণ মাল আমাদের স্টকে থাকে ভাই।
ওরে ভাই স্টক গোডাউন
আপনারা চাইলে এরকম ডিজাইনের যদি বলেন যে এক হাজার দুই হাজার পিস মাল লাগবে, তাও আমাদের পক্ষে কিন্তু দেওয়া সম্ভব ভাই।
লোক, ওরে ভাই ভাইরাল হবে না কেন ভাই এটা?
একেবারে ভাইরাল। এই যে দেখেন কাছ থেকে দেখেন, হ্যাঁ এটার সবচেয়ে বড় চমক হচ্ছে এটা ড্রেসটা দেখেন একদম সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের মতো ডিজাইন চুজ করে মাত্র দুই পিস নিয়েও কিন্তু আমাদের থেকে ব্যবসা করার সুযোগ পাবে ভাই।
ও সেই একটা কালেকশন রে ভাই, ইন্ডিয়ান কালেকশন।
এগুলো হচ্ছে সব ইন্ডিয়ান কালেকশন ভাই। এই যে এগুলো দেখেন সব ক্যাটালগ বই ভাই, এরকম লক্ষ লক্ষ হাজার হাজার কালেকশন কিন্তু আমাদের কাছে প্রতিনিয়তই থাকে ভাই।
ওরে ভাই ক্যাটালগ থাকবে, হ্যাঁ
হ্যাঁ, এই ধরনের কালেকশন কিন্তু নিতে হলে অবশ্যই আসতে হবে ঢাকা মল টোয়েন্টি ফোর। নতুন ব্যবসায়ী তাদের সুবিধার্থে আমরা আজকে এই প্রোডাক্টগুলো তারপরে দেখাবো এই যে আমাদের আরেকটি হিট কালেকশন, যেটা কিন্তু আমাদের রিপিট মাল করা।
আচ্ছা আচ্ছা,
আমরা কিন্তু সহজে কোনো রিপিট মাল করি না, জাস্ট কাস্টমারদের অনু কত সুন্দর এই পুরো অন্য জুড়ে কিন্তু পুরো কাজ থাকে।
ভোক্তারা এটা আবার চাচ্ছে, হ্যাঁ এই কালেকশন। দেখেন ওনাটা সাইজ দেখেন,
এগুলো হচ্ছে ভাই সারা বাংলাদেশের মধ্যে এক নম্বর মাদার হোলসেলার, যারা আমাদের থেকে পাইকারি নিয়ে আমাদের থেকে হোলসেল নিয়ে কিন্তু তারাও হোলসেল বিক্রি করার সুযোগ পায় ভাই।
মাত্র পেটি পেটি থ্রি পিস নিতে হবে ভাই।
এই যে ভাই এরকম পেটি পেটি কিন্তু আমাদের থেকে নিয়ে থ্রি পিস ব্যবসা করার সুযোগ পাবেন ভাই।
ওরে ভাই এই ভাই একদম পেটি পেটি কালেকশন।
এইগুলো একদম পেটি পেটি কালেকশন ভাই। কালেকশন গুলো এই যে দেখেন ভাই,
ওরে ভাই
জাস্ট প্রিন্টটা দেখেন, এগুলো সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের উপর হবে। আর এই যে ওন্নাটা হবে, এটার ওন্না
ওনাটা দেখেন
কাছ থেকে দেখলে বুঝবেন এরকম কিন্তু হ্যাঁ বোরিং এর কাজ করা থাকবে।
কাজ করা থাকবে,
এগুলার কালার হবে, এটা কালার হবে মাত্র তিনটা কালার।
তিনটা করে কালার।
কি পরিমাণ কালেকশন ভাই, আমাদের শোরুমে না আসলে ভাই আপনারা কিন্তু বুঝবেন না যে আমরা কি পরিমাণ কি হাজার হাজার পরিমাণ কালেকশন নিয়ে আমরা কিন্তু হ্যাঁ রেডি করতেছি ভাই।
বুটিক্সের কালেকশন, হ্যাঁ রেডি করতেছে না।
চ্যালেঞ্জিং প্রাইসে দিব ভাই।
আপনাদের হোয়াটসঅ্যাপে এই মধ্যে নক করলে প্রাইস জানতে পারবে, হ্যাঁ
হ্যাঁ ইনশাল্লাহ আমাদের এই প্রোডাক্টের যদি প্রাইসগুলো যারা জানতে চান স্ক্রিনশট দিয়ে রাখবেন। দেখেন ভাই এগুলো কিন্তু আপডেটিং আপডেটিং প্রোডাক্ট ভাই, এগুলো কিন্তু এখনো রেডি হয় নাই সম্পূর্ণ, এগুলো এইভাবে থান থান চলে আসছে।
আচ্ছা
এখান থেকে কিন্তু এইভাবে প্রোডাক্টগুলো আমাদের ম্যানুফ্যাকচারিং রুমে যে আপনার প্যাকেটিং হবে, প্যাকেটিং হয়ে কিন্তু আমাদের শোরুমগুলোতে চলে যাবে। এভাবে কিন্তু লক্ষ লক্ষ থ্রি পিস ভাই আমাদের এই জায়গায় প্রতিনিয়ত এইভাবে প্যাকেটিং হচ্ছে ভাই।
ওরে ভাই লক্ষ লক্ষ থ্রি পিস, হ্যাঁ
এই যেভাবে লক্ষ লক্ষ ভাই কালার বাই কালার লক্ষ লক্ষ ডিজাইনে কিন্তু থ্রি পিস কিন্তু আমাদের এখানে প্রতিনিয়ত ভাই প্যাকেটিং হয় ভাই। এগুলো প্রত্যেকটা কালারই সুন্দর ভাই, ডিজিটাল প্রিন্টের উপরে প্রত্যেকটা কালার চমৎকার কালার ভাই।
তো আপুরা দেখলে এগুলো নিতে হবে।
কি পরিমাণ কালেকশন, কি পরিমাণ কালার, কত ফুল, হ্যাঁ বিভিন্ন ধরনের কালার বিভিন্ন ডিজাইনে কিন্তু প্রোডাকশন কালারগুলো প্রোডাক্টগুলো আমাদের থেকে আপনারা পেয়ে যাবেন ভাই।
ওরে ভাই কালেকশন করে ভাই কত
দেখেন এরকম এই যে কালার বাই কালার এরকম শত শত ভাই হাজার হাজার কালেকশন কিন্তু আমাদের এখানে প্রতিনিয়ত তৈরি হচ্ছে ভাই। এই যে দেখেন এই যে কালার, এই যে কালার, এই যে কালার, এরকম সম্পূর্ণ ইন্ডিয়ান কালেকশন ভাই, একেবারে আপডেট কালেকশন ভাই।
প্রস্তুত আছে কালার, হ্যাঁ ইন্ডিয়ান কালেকশন,
এগুলো ইন্ডিয়ান আমাদের যে দেশীয় প্রোডাক্টগুলো আছে আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি, এরকম লক্ষ লক্ষ থ্রি পিস কিন্তু লক্ষ লক্ষ ডিজাইনের থ্রি পিস কিন্তু আমাদের এখানে প্রতিনিয়ত এইভাবে তৈরি হয়ে এভাবে আমাদের স্টকে পড়ে থাকে ভাই। আজকে নিয়েছি একদম ধামাকা কালেকশন ভাই।
ধামাকা কালেকশন ভাই,
জি ভাই পুরো ধামাকা কালেকশন আজকে যা দেখাবো আজকে একদম ধামাকা কালেকশন দেখাবো ভাই, একবারে নতুন কালেকশন দেখাবো, একদম প্রিমিয়াম কোয়ালিটি ভাই, একবারে প্রিমিয়াম কোয়ালিটি।
একদম নতুন কালেকশন দেখাবেন না ভাই। ওয়াও
যারা প্রিমিয়াম কোয়ালিটি জমজমের মধ্যে লোন নিতে চান অবশ্যই কিন্তু আসতে হবে আমাদের লোকেশনে ভাই।
মাশাআল্লাহ মাশাআল্লাহ,
একেবারে আপডেট কালেকশন ভাই, এই যে দেখেন
ওয়াও মাশাআল্লাহ মাশাআল্লাহ।
সম্পূর্ণ কাজ এই যে হচ্ছে আপনার কিন্তু আপনার নিচের প্যানেল কাজ করা থাকবে, ওনা দেখা দিচ্ছি ভাইয়া।
সালারও কাজ করে একদম।
না
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই কেমন আছেন ভাই?
এই তো ভাই আলহামদুলিল্লাহ।
ভাই হাতে কি কালেকশন ভাই এগুলো?
হাতে ভাই আজকে নিয়েছি একদম ধামাকা কালেকশন ভাই।
ধামাকা কালেকশন ভাই,
জি ভাই, পুরো ধামাকা কালেকশন। আজকে যা দেখাবো আজকে একদম ধামাকা কালেকশন দেখাবো ভাই, একবারে নতুন কালেকশন দেখাবো ভাই।
একদম নতুন কালেকশন দেখাবেন না ভাই? একদম চমৎকার কালেকশন তো ভাই এই দুটো ভাই,
জি ভাই, এই যে একবারে চমৎকার কালেকশন। এগুলো দেখেন একদম ফ্যান্সি আইটেম, একদম পার্টি ড্রেস।
ফ্যান্সি আইটেম। হ্যাঁ,
যারা গর্জিয়াস ড্রেস চান এরকম ড্রেস আমাদের থেকে কিন্তু পাবেন ভাই।
লক্ষ লক্ষ কালেকশন আছে রে ভাই।
জি ভাই, হাজার হাজার লক্ষ লক্ষ কালেকশন কিন্তু নিয়ে আমরা সবসময় প্রস্তুত থাকি ভাই।
এগুলো কি কালেকশন ভাই আপনাদের ভাই?
এগুলো হচ্ছে ভাই ইন্ডিয়ান কালেকশন ভাই, ইন্ডিয়ান কটনের মধ্যে।
ইন্ডিয়ান কালেকশন।
জি,
আর পিছনে এগুলো ভাই
এই যে হচ্ছে এগুলো আপনার ডিসপ্লেতে দেওয়া আছে, এই যে Indian cotton, Indian georgette, cotton georgette, cotton cotton.
আজকে কি অফার আছে ভাই?
জি ভাই, আজকে অফার আছে ভাই।
আজকে কয় পিস নিয়ে বেকার ভাইরা ব্যবসা করতে পারবে?
জি ভাই, আমাদের থেকে আমরা মাত্র সর্বনিম্ন দুই পিস নিয়ে কিন্তু আমাদের থেকে ব্যবসা করার সুযোগ দিচ্ছি ভাই। আজকে মাত্র দুই পিস নিয়ে আমাদের থেকে ব্যবসা করার সুযোগ দিচ্ছি ভাই।
মাত্র দুই পিস নিয়ে, আর অল্প পুঁজিতে ব্যবসা করতে পারবে আপনাদের সাথে ভাই?
জি ভাই আলহামদুলিল্লাহ, আমাদের থেকে যে প্রোডাক্টগুলো নিয়ে আপনারা খুব অল্প পুঁজিতে মাত্র দুই পিস নিয়েও কিন্তু ব্যবসা করার সুযোগ পাবেন ভাই।
ভাই এগুলো কি কালেকশন ভাই?
এগুলো হচ্ছে লোনের কালেকশন ভাই।
লোনের কালেকশন, একদম দেখেন চমৎকার চমৎকার কালেকশন দেখেন ভাই।
জি ভাই,
আপনাদের লোকেশনটা কোথায়?
আমাদের লোকেশন হচ্ছে ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ার লিফটের সেভেন। লিফট থেকে বেরোলে কিন্তু সরাসরি বরাবর দেখতে পারবেন ঢাকা মল টোয়েন্টি ফোর।
আর লক্ষ লক্ষ কালেকশন পাবে এখানে। হ্যাঁ, ফার্স্টে
জি ভাই, এই ধরনের এই ধরনের কালেকশনগুলো নিতে হলে কিন্তু অবশ্যই আসতে হবে আমাদের ঢাকা মল টোয়েন্টি ফোর শোরুমে। আর যারা আসতে না পারবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন আমাদের ইমো হোয়াটসঅ্যাপে। আমাদের যে প্রোডাক্টগুলো এগুলো প্রাইস কিন্তু আপনারা ইমো হোয়াটসঅ্যাপে নক দিলে কিন্তু প্রোডাক্টের প্রাইসগুলো জেনে যেতে পারবেন।
জেনে দিতে পারবে
আর যারা আমাদের থেকে কুরিয়ারের মাধ্যমে যে আসতে পারতেছেন না, হ্যাঁ দূর থেকে মালটা নিতে চান, প্রোডাক্টগুলো নিতে চান, কুরিয়ারের মাধ্যমে কিন্তু আমাদের এই মালগুলো সারা বাংলাদেশে নিতে পারবেন ভাই। এই যে দেখেন ভাই, আজকে যে কালেকশনগুলো দেখাবো এগুলো হচ্ছে সব ইন্ডিয়ান কালেকশন ভাই।
ইন্ডিয়ান কালেকশন।
এই যে এগুলো দেখেন সব ক্যাটালগ বই ভাই।
ওরে ভাই
এরকম লক্ষ লক্ষ হাজার হাজার কালেকশন কিন্তু আমাদের কাছে প্রতিনিয়তই থাকে ভাই।
ক্যাটালগ থাকবে। হ্যাঁ,
হ্যাঁ, এই ধরনের কালেকশন কিন্তু নিতে হলে অবশ্যই আসতে হবে ঢাকা মল টোয়েন্টি ফোর ভাই।
আশা লাগবেই।
জি ভাই,
ফার্স্টে ভাই আমাদের কয়েকটা কালেকশন খুলে দেখাবেন ভাই,
জি ভাই অবশ্যই। আজকে যে কালেকশনগুলো দেখাবো সবগুলো ধামাকা কালেকশন, একদম একবারে আপডেট কালেকশন।
একদম আপডেট কালেকশন দেখাবেন ভাই আজকে
প্রথমে দিয়ে শুরু করবো ভাই লোন দিয়ে।
লোন দিয়ে।
হ্যাঁ, গরমের আরাম লোন দিয়ে ভাই।
আচ্ছা আচ্ছা,
এগুলো হচ্ছে আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে ম্যানুফ্যাকচারিং করা। হ্যাঁ হ্যাঁ নিজস্ব।
নিজস্ব
এগুলো প্রত্যেকটা মাত্র দুটো করে কালার হবে ভাই, মাত্র দুটো করে কালার।
দুটো করে কালার। আচ্ছা,
এগুলো যারা ইচ্ছা মতো ডিজাইন চুজ করে মাত্র দুই পিস নিয়েও কিন্তু আমাদের থেকে ব্যবসা করার সুযোগ পাবে ভাই।
ও সেই একটা কালেকশন রে ভাই। এগুলো তো ডিজিটাল প্রিন্ট এগুলো ভাই,
এগুলো সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের উপরে ভাই। এই যে দেখেন কত কালারফুল একটা ড্রেস।
সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের উপর দেখেন
এটা ওড়নাটা দেখা দিচ্ছি ভাই।
রাংরাসা এগুলো। হ্যাঁ
হ্যাঁ, রাং পাসান্দের একটা কালেকশন। এই যে দেখেন, এই যে দোপাট্টা, এগুলো কিন্তু সম্পূর্ণ নামাজি ওড়না হবে ভাই, একবারে নামাজি ওড়না, পাঁচ হাত নামাজি ওড়না।
দেখেন দোপাটা দেখেন বিশাল নামার জন্য। হ্যাঁ ভাই, ভাই আরেকটা কালারও দেখাই দেন তো ভাই, এটার আরেকটা কালারও দেখাই দেন।
এটার মধ্যে আরেকটা কালার হবে, এই যে এটা আমি খুলে দেখাচ্ছি।
একদম কোয়ালিটি সম্পূর্ণ এগুলো ভাই।
এই যে এগুলো একদম প্রিমিয়াম কোয়ালিটি ভাই, একবারে প্রিমিয়াম কোয়ালিটি।
ওয়াও
যারা প্রিমিয়াম কোয়ালিটি জমজমের মধ্যে লোন নিতে চান অবশ্যই কিন্তু আসতে হবে আমাদের লোকেশনে ভাই।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখেন কি চমৎকার কালেকশন।
এই যে এটা ওড়নাটা দেখা দিচ্ছি ভাই, দেখেন এই যে ভাই দেখেন ওড়নাটা কত সুন্দর একটা ওড়না।
ভাই এগুলো তো একদম রিজনেবল প্রাইসে আছে তো ভাই?
এগুলো একদম রিজনেবল প্রাইস। এগুলো প্রোডাক্ট জানতে হলে অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপে নক দিবেন, আমরা কিন্তু এগুলো প্রাইসটা বলে দিব। আমরা ভিডিওতে সরাসরি প্রাইস বলি না, হচ্ছে যারা আমাদের থেকে নিয়ে ব্যবসা করবে তারা কিন্তু আমাদের যদি প্রাইসটা বলে দিই তাদের কিন্তু মানে হোলসেল করতে, রিটেল করতে কিন্তু সমস্যা হবে, এই জন্য আমরা প্রাইসটা বলি না ভাই।
আচ্ছা আচ্ছা, পাইকারি বাজারে সুবিধার্থে আপনারা প্রাইসটা বলেন।
হ্যাঁ হ্যাঁ জি ভাই।
হ্যাঁ ভাই,
এই যে দেখেন লোনের মধ্যে আরেকটা কালেকশন দেখাবো, এই যে দুইটা কালার, ঠিক আছে।
নিচেরটা দেখা দেন, নিচেরটা দেখা দেন, এটা দেখা দেন।
এই যে দেখেন এই কালারটা খোলাচ্ছি,
দেখেন একদম আপডেট কালেকশন ভাই এগুলো।
একেবারে আপডেট কালেকশন ভাই। এই যে দেখেন
ওয়াও, মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখেন
কাস্টমার যার যার ইচ্ছে মতো যার যার পছন্দ অনুযায়ী কিন্তু আমাদের থেকে এই কালেকশনগুলো নিতে পারবে ভাই।
দেখে দেখে নিতে পারবে। হ্যাঁ, বিশাল বড় সাইজের নামার জন্য দেখেন।
এই যে দেখেন, হ্যাঁ এগুলো সম্পূর্ণ নামাজি ওড়না হবে, এগুলো মাত্র দুটো করে কালার ভাই।
কয়টা করে কালার আছে ভাই? দুটো করে কালার। হ্যাঁ,
আর এগুলো সেলারটা কিন্তু একদম আড়াই গজি সেলার হবে, যত লং হোক যত হেলদি হোক আমাদের এই মালগুলো কিন্তু একদম সম্পূর্ণ ফ্রি সাইজ ভাই, সবার জন্য হয়ে যাবে।
ফ্রি সাইজ। হ্যাঁ, এই দেখেন বিশাল বড় সাইজের দেখেন দোপাট্টাটা
এই যে দেখেন, হ্যাঁ তারপর লোনের মধ্যে আরেকটা লাক্সারি প্রোডাক্ট আমি দেখা দিব।
লাক্সারি।
হ্যাঁ লাক্সারি যেটা হবে, এই যে দেখেন যারা লোনের মধ্যে পিওর ওড়না চান, জর্জেটের ওড়না চান, তাদের জন্য কালেকশনগুলো।
দেখেন কালেকশন কি রে ভাই আপনাদের ভাই?
এই যে দেখেন ভাই,
ওরে ভাই,
জাস্ট প্রিন্টটা দেখেন, এগুলো সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের উপর হবে। আর এই যে ওড়নাটা, এই যে হ্যাঁ এগুলো জর্জেটের পিওর ওড়না হবে।
এগুলো জর্জেটের। হ্যাঁ, পিওর,
হ্যাঁ এগুলো একদম হাত থেকে ধরলে কাছ থেকে দেখলে কিন্তু বুঝবেন, এগুলা একদম হাতের মুঠে চলে আসবে ভাই, এগুলা কিন্তু একদম পিওরের মধ্যে।
একদম হাতের মুঠে চলে আসবে এগুলো। আচ্ছা আচ্ছা, পিওরের ভিতর।
হ্যাঁ এই যে ওড়নাটা, এটারও হবে কালার মাত্র দুটো কালার।
হ্যাঁ, ওনার দুটো ভাই আরেকটা কালার দেখা দেবে ভাই।
এই যে, এই যে আমি দেখাচ্ছি, এই যে দেখেন, এই যে দেখেন, এগুলো প্রত্যেকটা কালারই সুন্দর ভাই, ডিজিটাল প্রিন্টের উপরে প্রত্যেকটা কালার চমৎকার কালার ভাই।
তো আপুরা দেখলে এগুলো নিতে হবে প্রতিটা কালারে। হ্যাঁ ভাই,
অবশ্যই ভাই আমাদের প্রোডাক্ট ইনশাল্লাহ আমাদের থেকে যারা ব্যবসা করবেন অবশ্যই কাস্টমার থেকে ভালো রেসপন্স পাবেন।
আপনাদের কাছ থেকে যে দামে নেবে তার দ্বিগুণ মানে বেচতে পারবে এগুলো কালেকশন ভাই।
জি ইনশাল্লাহ ভাই, আমাদের থেকে আমরা হচ্ছি এগুলো একদম প্রস্তুতকারক, এগুলো কিন্তু আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে প্রস্তুত করা হয়। হ্যাঁ
এই বাংলাদেশের প্রথম বলে আপনারা ইন্ডিয়ান এই কালেকশন গুলো নিয়ে আসেন ভাই।
জি ভাই, এই লোনের মধ্যে বাংলাদেশে প্রথম একমাত্র আমরাই কিন্তু দিচ্ছি একদম হোলসেল প্রাইস, একদম ফ্যাক্টরি মূল্যে রিজনেবল প্রাইসে।
অনেকেই আপনাদের কাছ থেকে ইসলামপুরের শহরে বিক্রি করে পাইকারি ভাই, অনেকেই নিয়ে।
আমরা হচ্ছি ভাই শুধু হোলসেলার না, আমরা হচ্ছি মাদার হোলসেলার। আমাদের থেকে নিয়ে বাংলাদেশের বিভিন্ন ডিস্ট্রিক্টে কিন্তু হোলসেল করে থাকে পারবে। এই যে তারপরে দেখা দিব তাওয়াক্কালের নতুন একটি প্রোডাক্ট, যেটা এখন নেট দুনিয়ায় খুবই ভাইরাল ভাই।
তাওয়াক্কাল ভাইরাল। হ্যাঁ এটা ওরে ভাই ভাইরাল হবে না কেন ভাই?
হ্যাঁ একেবারে ভাইরাল। এই যে দেখেন কাছ থেকে দেখেন, হ্যাঁ এটার সবচেয়ে বড় চমক হচ্ছে এটা ড্রেসটা দেখেন একদম সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের মধ্যে হবে ভাই, ডিজিটাল প্রিন্টের মধ্যে একদম পাকিস্তানি প্যাটার্নের।
এটা ডিজিটাল প্রিন্টের ভিতর
এটা আরেকটি চমক হচ্ছে ভাই, এই যে এটার স্যালোয়ারটা, এটা স্যালোয়ার জুড়ে সম্পূর্ণ স্যালোয়ার জুড়ে কিন্তু এরকম কাজ থাকবে ভাই, একদম সম্পূর্ণ স্যালোয়ারে কিন্তু কাজ থাকবে,
স্যালোয়ারটা, হ্যাঁ চিকেন কারি কাজ করা। হ্যাঁ, এই দেখেন স্যালোয়ারও কাজ করা, দেখেন
সম্পূর্ণ স্যালোয়ারের উপরেও কাজ থাকবে, প্লাস নিচেও ভাই আপনার একদম বোরিং কাজ করা থাকবে। হ্যাঁ হ্যাঁ
বোরিং কাজ করা। দেখো এটা তো একদম নতুন কালেকশন। হ্যাঁ ভাই, পঁচিশ সালে এটা হিট করবে।
একদম নিউ কালেকশন ভাই এগুলা ভাই, একদম সামনে ফিউচার কালেকশন ভাই, এগুলো আমাদের সিজনের কালেকশন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখনই নিয়ে চলে আসছেন।
কিন্তু আমরা কিন্তু এখনই হ্যাঁ কাস্টমারকে দেওয়ার জন্য এখনই কিছু স্যাম্পল স্বরূপ মাল তৈরি করেছি।
ওরে ভাই ওড়নাটা কি রে ভাই,
এই যে দেখেন ওড়নাটা, সম্পূর্ণ নজরে কিন্তু ভাইয়া এরকম আপনার কাজ থাকবে, দুই সাইডে কাজ থাকবে।
কাজ করা থাকবে,
আর সম্পূর্ণ না, এটা যে উল্টা করে দেখলে বুঝতে পারবেন যে সম্পূর্ণ নজরে কি পরিমাণ কাজ করা, সম্পূর্ণ নজরে কিন্তু এরকম কাজ।
কাজের কি ফিনিশিং। হ্যাঁ আচ্ছা আচ্ছা, কাজ করা
এই যে এগুলা কালার হবে ভাই মাত্র দুটো কালার ভাই, মাত্র দুটো কালার ভাই।
মাত্র দুটো কালার।
এই যে এরকম মাত্র দুটো কালার, দুই পিস নিয়েও কিন্তু আমাদের থেকে ব্যবসা করার সুযোগ পাবেন ভাই।
আর একটা ওটা দেখাই দেন তো ভাই, ওটা দেখাই দেন, কালারগুলো দেখাই দেন।
এই যে ভাই
মার্কেটে নতুন যেহেতু কালেকশনগুলো নিয়ে আসছেন,
আমাদের কাছে আসলে ইনশাল্লাহ ভাই আপনি এরকম নতুন নতুন হাজার হাজার কালেকশন পাবেন ভাই। ভিডিওতে তো আসলে সব দেখানো সম্ভব না, তাই আমরা জাস্ট কিছু ধারণা দেওয়ার জন্য কাস্টমারকে এই কালেকশনগুলো দেখাই।
একদম দেখার মতন কালেকশন দেখেন ভিউয়ার্স।
এই যে ভাই, এই যে দেখেন এটা ওড়নাটা, এই যে এই যে দেখেন ওড়না, ঠিক আছে।
এই দেখেন অন্যটা
তারপরে দেখাবো ভাই তাওয়াক্কালের মধ্যে আরেকটি নতুন একটি ডিজাইন।
তাওয়াক্কাল,
হ্যাঁ, এটাও তাওয়াক্কালের মধ্যে আরেকটি নতুন একটি ডিজাইন। এই যে দেখেন,
দেখেন কালেকশন।
যারা এই প্রোডাক্টগুলোর প্রাইস জানতে চান অবশ্যই স্ক্রিনে নাম্বারে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো আছে, আর আমাদের হোয়াটসঅ্যাপ ইমোতে নক কিন্তু দিলে কিন্তু আমাদের পেতে পারবেন।
আচ্ছা আচ্ছা, সম্পূর্ণ
এই যে দেখেন ডিজাইন প্রিন্টের হবে, প্রিমিয়াম কোয়ালিটি, প্রিমিয়াম কটনের মধ্যে। এটার আপনার সালোয়ার হবে সম্পূর্ণ সালোয়ার এরকম, হ্যাঁ সম্পূর্ণ সালোয়ার জুড়ে কাজ থাকবে।
কাজ করা। হ্যাঁ
এই যে দেখেন সম্পূর্ণ সালোয়ার জুড়ে। আর হচ্ছে ওড়নাটা কত সুন্দর, এই পুরো ওড়না জুড়ে কিন্তু সম্পূর্ণ কাজ থাকে।
এই দেখেন ওনাটা সাইজ দেখেন, মাত্র দুটো কালার।
এগুলো আপনি কালার এরকম দুটো দেবো ভাই মাশাআল্লাহ। হ্যাঁ মাশাআল্লাহ নতুন ভাই, আমরা প্রতিদিন আমার ডিজাইন প্রতিদিন দেখেন, প্রত্যেকটা আমরা দেখাচ্ছি, আমরা আমরা সব হ্যাঁ হ্যাঁ ভাই আমাদের এই কোয়ান্টিটি পাঁচশো এক হাজার পিসগুলো, হ্যাঁ দেওয়া সম্ভব ভাই।
আপনার কত কাটিং এক এক ধরনের তৈরি করে দিতে পারবেন, দেরি হবে না ভাই।
হ্যাঁ ভাই কাছ থেকে সম্পূর্ণ বড় জন্য ভাই আজকে প্রথমে সব ধামাকা ভাই নিচে প্যানেলটা।
থ্রি পিস আগুন
তারপরে এই যে ভাই ওনারা দেখেন ভাই, এই যে ওনা জুড়ে কিন্তু দুই সাইড কাটার করা কাজ, কারণ অসাধারণ। হ্যাঁ এই যে দুই সাইড ভাই কালো হবে মাত্র এরকম এরকম থেকে কিন্তু তারপরে মাসের একেবারে লঞ্চ দেখানো দেখানোর জন্য কাস্টমার এই যে ভাই মালের ড্রেস নতুন করে দেখাচ্ছি।
কালেকশন দেখেন, কাটা থাকবে। হ্যাঁ দুটো কালার থাকবে। হ্যাঁ আপনাদের তো ভিডিও হলো কপি হয়ে যায়। হ্যাঁ মালের
এই যে দেখেন কিন্তু ভাই এরকম কাজ, একদম গর্জিয়াস কাজ, সিকোয়েন্সের কাজ।
কাজ করা থাকবে,
হ্যাঁ এই যে হচ্ছে এটা ওনারছি, এই যে ভাই ওনার একটি প্রিন্ট ভাই, শুধু কিন্তু এটা প্রিন্ট এরকম।
থাকবে
আর এটা সবচেয়ে বড় চমক হচ্ছে এই যে ভাই ম্যাচিং সালোয়ার প্লাস আপনার বোরিং কাজ করা ভাই, এটাই হচ্ছে এটা চমক চমক ভাই।
ভাই। স্যার নাকি এটা বোরিং কাজ করা থাকবে এগুলো চমক। হ্যাঁ আচ্ছা, এগুলো তো ভাই মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে দেবেন তো এগুলো?
এই যে দেখেন পুরো সালোয়ার জুড়ে কিন্তু এরকম কাজ থাকবে। এগুলো একদম মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে দিব ভাই।
আপনাদের হোয়াটসঅ্যাপে এই মধ্যে নক করলে প্রাইস জানতে পারবে। হ্যাঁ
হ্যাঁ ইনশাল্লাহ আমাদের এই প্রোডাক্টের যদি প্রাইসগুলো যারা জানতে চান স্ক্রিনশট দিয়ে রাখবেন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে আপনারা নক দিলে কিন্তু এই প্রোডাক্টের প্রাইসগুলো জেনে যেতে পারবেন।
আচ্ছা,
তারপরে দেখাবো ইন্ডিয়ানের একটি কালেকশন।
কি নিয়ে আসছেন ভাই এটা? কি নিয়ে আসছেন ভাই?
এটা হচ্ছে ইন্ডিয়ান একটি কালেকশন। আপনাকে এই যে কিছুক্ষণ আগে ভাই প্রথমে আমি কিছু বই দেখাইছি, এই যে যে বইগুলো, এই যে এরকম ক্যাটালগের বইয়ের মাল হবে এগুলো, প্রত্যেকটার সাথে এরকম ক্যাটালগ বই থাকবে।
আচ্ছা আচ্ছা, এই বইগুলো আচ্ছা আচ্ছা ক্যাটালগ হবে।
এই যে দেখেন এগুলো কিন্তু সম্পূর্ণ ফুল কটনের মধ্যে হবে, সম্পূর্ণ বডি জুড়ে কিন্তু আপনার ভাই বোরিং কাজ করা। আপনি দেখেন কাছ থেকে দেখলে বুঝবেন একদম গর্জিয়াস কাজ।
রে ভাই থ্রি পিস নাই ভাই এটা ভাই,
প্লাস আপনার নিচে ওই যে হাতার যে অংশটা ওটার মধ্যেও কিন্তু আপনার কাজ থাকবে।
অল ওভার কাজ করা থাকবে।
হ্যাঁ এগুলোতে আপনি ম্যাচিং সালোয়ার পাবেন।
হ্যাঁ
প্লাস এই যে ওড়নাটা দেখেন ভাই, এই ওড়নাটার মধ্যে থাকবে একদম দুই সাইডে কাটওয়ার্ক স্টাইলের বোরিং কাজ।
অন্যটা দেখেন বোরিং কাজ করা। হ্যাঁ এই যে দেখেন
হ্যাঁ এই যে দেখেন দুই সাইডে কিন্তু এরকম কাটার স্টাইলে বোরিং থাকবে, প্লাস আপনার ওড়না জুড়ে কিন্তু মাঝখানে যে এরকম দেখেন, এই যে এই যে কাছ থেকে দেখলে বুঝবেন এরকম কিন্তু হ্যাঁ বোরিং এর কাজ করা থাকবে।
বোরিং করা থাকবে। আচ্ছা আচ্ছা, কাজ করা থাকবে,
এগুলার কালার হবে, এটা কালার হবে মাত্র তিনটা কালার ভাই, মাত্র তিনটা কালার।
তিনটা করে কালার হবে। হ্যাঁ,
হ্যাঁ, আপনারা পছন্দ অনুযায়ী এরকম তিন পিস নিয়েও কিন্তু আমাদের থেকে ব্যবসা করার সুযোগ পাবেন ভাই।
ব্যবসা করতে পারবে।
মাল একেবারে ভিডিওতে দেখানোর জন্য এই প্রোডাক্টটা আমরা আজকে জাস্ট নামাইছি। এই যে দেখেন তাওয়াক্কালের, হ্যাঁ নতুন একটি ভার্সন মারিয়া।
এই এই প্রোডাক্টটা, হ্যাঁ, তাওয়াক্কালের।
এই যে দেখেন ভাই ফুল কটনের মধ্যে কত প্রিমিয়াম একটি ভাইবসের একটা মাল। এই যে দেখেন একদম ফুল আপনার এইটা একবারে ভাই, এগুলা কিন্তু একদম রিজনেবল প্রাইসে।
ওরে ভাই, একদম কোয়ালিটি সমান এগুলো। হ্যাঁ,
এই ইন্ডিয়ান প্রোডাক্টগুলো কিন্তু বাইরে থেকে আমরা বাইরের যে দোকানগুলো আছে বাইরের দোকানগুলো থেকে কিন্তু আমাদের কাছে আসলে পাবেন আপনি দুইশো তিনশো চারশো পাঁচশো টাকা পর্যন্ত ডিসকাউন্টে ভাই, পাঁচশো টাকা পর্যন্ত ডিসকাউন্টে ভাই।
পাঁচশো টাকা পর্যন্ত আজকে ডিসকাউন্ট। আচ্ছা,
এই যেটা ওড়নাটা দেখা দিচ্ছি, এই যে দেখেন,
এই দেখেন বিশাল বড় সাইজের নামার জন্য। হ্যাঁ,
এই যে সম্পূর্ণ ওড়না জুড়ে কিন্তু ভাই কাজ থাকবে, প্লাস দুই সাইডে এরকম কাটার করা কাজ থাকবে।
কাটার কথা থাকবে, ছয়টা করে কালার।
এটা কালার থাকবে ছয়টা ভাই, এই যেরকম ছয়টা কালার।
হ্যাঁ, জোস জোস কালার
যারা এরকম ছয় পিস নিতে না পারবেন ভাই, মাত্র কালার পছন্দ করে মাত্র তিন পিসও কিন্তু নিতে পারবেন ভাই, মাত্র তিন পিস ভাই।
নিতে পারবে। আচ্ছা, সুযোগ দিচ্ছে না।
আপনাদের সুবিধার জন্য যে জি ভাই, যারা নতুন উদ্যোক্তা, যারা নতুন ব্যবসায়ী, তাদের সুবিধার্থে আমরা আজকে এই প্রোডাক্টগুলো।
আচ্ছা
তারপরে দেখাবো এই যে আমাদের আরেকটি হিট কালেকশন, যেটা কিন্তু আমাদের রিপিট মাল করা।
আচ্ছা,
আমরা কিন্তু সহজে কোনো রিপিট মাল করি না, জাস্ট কাস্টমারদের অনুরোধে, হ্যাঁ যারা কাস্টমারদের অনুরোধে আমরা কিন্তু এই মালটা আবার করেছি।
ভোক্তারা এটা আবার চাচ্ছে। হ্যাঁ, এই কালেকশন।
এই যে দেখেন কত গর্জিয়াস একটি কালেকশন ভাই, এই যে দেখেন
ওয়াও, মাশাআল্লাহ, দেখেন
সম্পূর্ণ বডি জুড়ে কিন্তু ভাই গর্জিয়াসের কাজ থাকবে, একটি সুতার কাজ থাকবে, সম্পূর্ণ বডি জুড়ে কিন্তু এরকম ভারী কাজ থাকবে। যারা এরকম হ্যাঁ ভারী কাজ করার ড্রেস পছন্দ করেন, হ্যাঁ যারা এগুলো নিতে চান, অনেকে এগুলোর মানে কোথায় পাবো কিভাবে পাবো এগুলো জানতে চায়।
ভারী কাজ করা থাকবে। হ্যাঁ,
হ্যাঁ এই যে দেখেন ভাই, এই যে এটা কিন্তু হচ্ছে আপনার নিচের যে হ্যাঁ এই যে প্যানেল, মানে আপনার স্যালোয়ারের যে নিচে, এটা চাইলে কিন্তু স্যালোয়ারে ব্যবহার করতে পারবে এটা প্যানেলে।
প্যানেলে কাজ করা। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হাতার কাজ করা দেখেন, ফোর পিস এগুলো এনারের।
এটা হচ্ছে হাতা ভাই। হ্যাঁ এগুলা কিন্তু সম্পূর্ণ ফোর পিস ভাই, ভিতরে যে দেখেন ইনার দেওয়া আছে, হ্যাঁ এগুলো কিন্তু ভিতরে এরকম ইনার দেওয়া থাকবে।
আচ্ছা
এগুলো ফোর পিসের মধ্যে কত গর্জিয়াস একটি ড্রেস ভাই। এই যে দেখেন
দেখেন কালেকশন, এগুলো কালার আছে না কয়টা ভাই?
এটা হবে এই যে ম্যাচিং সালোয়ার, এই যে হবে এটার ওড়না।
ওড়নাটা দেখেন, এগুলো ইন্ডিয়ান কালেকশন ভাই, এগুলো
এই যে ভাই দেখেন এগুলো একদম অরিজিনাল ইন্ডিয়ান কালেকশন ভাই।
অরিজিনাল ইন্ডিয়ান। হ্যাঁ, এগুলো আচ্ছা
হ্যাঁ হ্যাঁ এই যে দেখেন এই কালেকশনগুলোতে কিন্তু আপনারা আমাদের থেকে চারশো পাঁচশো টাকা পর্যন্ত ডিসকাউন্টে পাচ্ছেন ভাই।
ডিসকাউন্ট পাবে। হ্যাঁ,
বাইরে থেকে নিতে গেলে আমাদের থেকে চারশো পাঁচশো টাকা দামে বেশি কিনতে হবে। এটা কালার হবে এরকম ছয়টা কালার, আপনারা পছন্দ অনুযায়ী এই তিন পিস কালারও নিয়ে আমাদের থেকে হ্যাঁ নেওয়ার সুযোগ আছে ভাই।
ছয় টাকা করে কালার নিতে পারবে। আচ্ছা আচ্ছা,
তারপরে দেখাবো আমাদের আরেকটি নতুন কালেকশন।
লাস্টটা দেখেন। হ্যাঁ, এটা হ্যাঁ দেখেন কালেকশন,
এই যে দেখেন এটা খুবই গর্জিয়াস একটি কালেকশন ভাই, এটা খুবই স্পেশাল একটা কালেকশন, যেটা আমাদের সামনে সিজনের মাল দুই হাজার পঁচিশের যে ঈদ কালেকশন, এটা কিন্তু সম্পূর্ণ ঈদ কালেকশন ভাই।
একদম স্পেশাল একটা কালেকশন। হ্যাঁ ভাই, ঈদ কালেকশন। আচ্ছা,
এই যে দেখেন
ওয়াও,
সম্পূর্ণ বডি কিন্তু একদম একদম গর্জিয়াস কাজের মধ্যে।
এই একটা কালেকশন
এই যে পুরো বডিতে কিন্তু একদম ভারী কাজের থাকবে, এগুলো কারচুপি কাজ করা সম্পূর্ণ কাজ।
ভারী কাজ করা এগুলো। হ্যাঁ,
এই যে হচ্ছে আপনার যে কিন্তু আপনার নিচের প্যানেল কাজ করা থাকবে, ওনা দেখা দিচ্ছি ভাইয়া।
স্যালারও কাজ করে দেখেন। ও না, একদম
না ওনাটা কিন্তু খুবই দেখেন সম্পূর্ণ সম্পূর্ণ দেখেন কাজটা কত একদম নিখুঁত কাজ।
এই কাজ আরেকটা দেখা দেন তো, এটা দেখা দেন তো ভাই, নিখুঁত কাজ করে দিয়ে দেখা দেন তো ভাই।
এই যে দেখেন, এটা দেখেন, যারা এই ধরনের ইনশাআল্লাহ ভাই ইনশাআল্লাহ শুধু এক ডিজাইন না, আপনাকে স্যাম্পল কিন্তু শত শত ডিজাইন আর ঈদ।
এগুলো আসলে রোজ কালেকশন। আচ্ছা
এই যে দেখেন, এই এটা হ্যাঁ তো চারটা করে কালার কালার, আর এই যে হচ্ছে দেখেন সম্পূর্ণ নয়, মাত্র চার দেখাইছি আরো দুইটা।
রে ভাই, চমৎকার একটা কালার দেখেন নাটা।
আমাদেরকে অনুযায়ী আপনাদের ই অনুযায়ী কিন্তু এরকম মাত্র দুইকে নিয়ে ব্যবসা। জি ভাই দিচ্ছি। এই ধরনের নিতে হবে ঢাকা, আর ঢাকা মোটর ঢাকা ইসলামপুর আয়ন টাওয়ার থেকে বেরোলে কিন্তু এরকম সরাসরি আমাদের আপনারা। আর যারা